সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইউক্রেনের প্রধান সরকারি ভবনে প্রথমবারের মতো হামলা চালিয়েছে রাশিয়া। হাটহাজারীতে সংঘর্ষের পর স্বাভাবিক জীবন। রাজনৈতিক দল থেকে দূরে থাকতে পুলিশের প্রতি আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় থানায় অভিযোগ। লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দীন উমর মারা গেছেন। চানখাঁরপুলে শিক্ষার্থী আনাস হত্যা, ট্রাইব্যুনালে মায়ের জবানবন্দি। রাজবাড়ীর ঘটনায় আওয়ামী লীগের 2 জন সহ গ্রেফতার 7 জন। পাক সেনাপ্রধানের সাথে ট্রাম্পের ঘনিষ্ঠতা ভারতের জন্য উদ্বেগের, জিও নিউজের খবর। আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না, সালাউদ্দিন আহমেদের হুঁশিয়ারি। আসন সীমানা নিয়ে প্রশ্ন কিংবা আন্দোলনের সুযোগ নেই, জানালেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। এবং ইসরায়েলি হামলায় গুঁড়িয়ে গেছে গাজার দ্বিতীয় সর্বোচ্চ ভবন। ইউক্রেনের প্রধান সরকারি ভবনে প্রথমবারের মতো হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের প্রধান সরকারি ভবনে রাশিয়ার ড্রোন হামলার সময় ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায় এবং বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাতভর হামলায় রাশিয়ার 805টি ড্রোন এবং 13টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এগুলোর মধ্যে 751টি গুলি করে ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেন থেকে ছোড়া অন্তত 69টি ড্রোন তারা ভূপাতিত করেছে।
এর মধ্যে 21টি ক্রাসনোদার ক্রাইয়ের উপর, 13টি ভোরোনেজ অঞ্চলে এবং 10টি বেলগোরড অঞ্চলে থামানো হয়েছে বলে জানিয়েছে দেশটি। বাকিগুলো রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার এই হামলার পর প্যারিস চুক্তি বাস্তবায়নের জন্য মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন ভলোদিমির জেলেনস্কি। টেলিগ্রামে এক লেখায় প্রথম প্রতিক্রিয়া জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। মিত্রদের প্যারিসে যা কিছু সম্মতি হয়েছিল তা বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন তিনি। ওই পোস্টে তিনি বলেছেন, 800টিরও বেশি ড্রোন, 13টি ক্ষেপণাস্ত্র, এগুলোর মধ্যে 4টি ব্যালিস্টিক দিয়ে ইউক্রেনে হামলা করা হয়েছে। বিবিসির সংবাদদাতা জানিয়েছেন, বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কারণে কিয়েভের কেন্দ্রস্থলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার ঘটনা খুবই বিরল। শহরের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবন হামলায় আংশিকভাবে ধ্বংস হয়েছে। ওই হামলায় এক নবজাতক সহ 2 জন নিহত হয়েছে এবং আরো 20 জন আহত হয়েছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কির জন্মস্থান ক্রিভি রিহ শহরের 3টি অবকাঠামোগত স্থাপনায় হামলা করেছে রাশিয়া। যুদ্ধবিরতি চুক্তির পর রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন পশ্চিমাদের ইউক্রেনে শান্তিরক্ষী সেনা পাঠানোর বিরুদ্ধে সতর্ক করার সময় এই হামলাগুলো করা হয়েছে। চট্টগ্রামের হাটহাজারীতে এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দুই পক্ষের ব্যাপক সংঘর্ষের পর সেনা মোতায়েন এবং 144 ধারা জারির পর উত্তেজনা কমে এখন পরিস্থিতি শান্ত রয়েছে। এখন সেখানে জনজীবন স্বাভাবিক হয়েছে বলে পুলিশ জানিয়েছে। আজ বিকাল 3টা পর্যন্ত 144 ধারা বলবৎ ছিল। বিকেল 4টায় উপজেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সব পক্ষের এক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। বৈঠকে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। শনিবার রাতে হাটহাজারী মাদ্রাসার সামনে এক যুবকের অশোভন অঙ্গভঙ্গির ছবি ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে মাদ্রাসা শিক্ষার্থী ও সুন্নি জনতার মাঝে সংঘর্ষ হয়। রোববার হাটহাজারী সার্কেলের অতিরিক্ত police super Kazi Mohammad Tarique Aziz BBC বাংলাকে বলেন, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, গাড়ি চলছে, পুলিশ, র্যাব আর আর্মির টহল চলছে, জনসাধারণের যে স্বাভাবিক জীবন প্রক্রিয়া সেটা চলমান আছে। বিকেল 4টায় উপজেলা প্রশাসন ও পুলিশের সাথে সব পক্ষের বৈঠকে তাদের দাবি দেওয়া শুনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। গতকাল রাত 1:30টায় দুই পক্ষকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার পর আজ সকাল পর্যন্ত কেউ সড়কে অবস্থান নেয়নি বলে জানান তিনি। গতকাল রাতের সংঘর্ষের এই ঘটনায় 107 জন আহত হয়েছেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন তারা। এদের মধ্যে 14 জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছর চট্টগ্রাম শহরে অনুষ্ঠিত জশনে জুলুসে অংশ নিতে চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে শহরে যায় সুন্নি জনতা। জুলুসে যাওয়ার পথে সুন্নি জনতার গাড়ি বহর থেকে হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের লক্ষ্য করে কুরুচিপূর্ণ বক্তব্য ও অশালীন ভঙ্গি করা হয়েছে বলে অভিযোগ তোলে শিক্ষার্থীরা।
রাজনৈতিক দল থেকে দূরে থাকার জন্য পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আপনারা কোনো বিশেষ দলের হয়ে কাজ করবেন না, নিজেকে রাজনৈতিক দলের কর্মী ভাববেন না। আজ রোববার রাজধানীর রাজারবাগের বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে আয়োজিত নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা তার বক্তব্যে কোনো বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ না করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। একই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে নির্দেশ দিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা কাজকর্মে যত স্বচ্ছ থাকব, সাধারণ জনগণের কাছে তত আস্থা অর্জন করতে পারব। আসন্ন নির্বাচন শান্তি এবং উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং অতীতের বাজে নির্বাচন ভুলে গিয়ে নতুন দৃষ্টান্ত স্থাপনের উপর জোর দেন তিনি। অপারেশন ডেভিল হান্ট প্রসঙ্গে মিস্টার চৌধুরী বলেন, অপারেশন ডেভিল হান্ট না থাকলেও এর কর্মতৎপরতা বন্ধ হয়নি। প্রত্যেক থানায় ফেসিস্টের তালিকা রয়েছে এবং তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। জামিনে ছাড়া পাওয়া অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি। পরে তিনি নির্বাচন প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন। উল্লেখ্য, নির্বাচনী দায়িত্ব পেশাদারিত্বের সাথে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত প্রশিক্ষণের মাধ্যমে 1,50,000 পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় বিকেল 3:30টায় তার পিএস লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের করেছেন। গতকাল শনিবার দিবাগত রাত 1:30টার দিকে শহরের আকুরটাকুর পাড়ায় এই ঘটনা ঘটেছে। টাঙ্গাইলের কবি নজরুল সরণিতে কাদের সিদ্দিকীর বাসভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় একটি কমিউনিটি সেন্টার রয়েছে। ভবনটির চারতলায় কাদের সিদ্দিকীর বাসা। পুলিশ জানিয়েছে, হামলার ঘটনায় কাদের সিদ্দিকীর বাসার শুধু জানালার কাঁচ এবং নিচে পার্কিংয়ে থাকা একটি গাড়ির কাঁচ ভেঙেছে। টাঙ্গাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ বিবিসি বাংলাকে জানিয়েছেন, গতকাল রাত থেকেই পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। কোনো আহত হওয়ার ঘটনা নেই। একটু আগে ওনার পিএস লিখিত অভিযোগ দিলেন। মিস্টার আহমেদ যখন বিবিসি বাংলার সাথে কথা বলছিলেন তখন তিনি কাদের সিদ্দিকীর বাসভবনের সামনে ঘটনাস্থলে ছিলেন বলে জানিয়েছেন। লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন উমর মারা গেছেন। আজ রবিবার সকালে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল 94 বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় আক্রান্ত ছিলেন বদরুদ্দিন উমর। গত 2 মাসে 2 দফায় শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে, জানিয়েছেন তার ঘনিষ্ঠজনেরা। জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফয়জুল হাকিম বিবিসি বাংলাকে বলেন, জুলাইয়ের শেষ সপ্তাহে তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়েছিল। সুস্থ হওয়ার পর তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। অগাস্ট মাসের শেষ দিকে তিনি আবারও অসুস্থ হয়ে পড়লে তাকে আরেক দফা হাসপাতালে নেওয়া হয়েছিল। কয়েকদিন আগে তিনি বাসায় ফিরেছিলেন। এর মধ্যেই রবিবার অসুস্থ হয়ে পড়লে তাকে শ্যামলীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানে সকাল 10টার কিছু পর তিনি মারা যান। 2003 সালে তার নিজের হাতে গড়া জাতীয় মুক্তি কাউন্সিল নামে রাজনৈতিক দলটির সভাপতি ছিলেন বদরুদ্দিন উমর। তার মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসাবে পেশা জীবন শুরু করা বদরুদ্দিন উমর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। যদিও শেষ পর্যন্ত শিক্ষকতা পেশায় তিনি ছিলেন না। বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন তিনি। একসময় পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটিতে ছিলেন বদরুদ্দিন উমর। মার্ক্সবাদী তাত্ত্বিক, লেখক ও রাজনীতিক বদরুদ্দিন উমরের জন্ম 1931 সালের 20শে ডিসেম্বর বর্তমান পশ্চিমবঙ্গের বর্ধমানে। তার বাবা আবুল হাশিম ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। 1950 সালে তারা সপরিবারে ভারত থেকে বাংলাদেশে চলে আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে 1953 সালে স্নাতক ও 1955 সালে স্নাতকোত্তর সম্পন্নের পর 1961 সালে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পিপিই ডিগ্রি অর্জন করেন। বদরুদ্দিন উমরের রাজনীতি ও সমাজ চিন্তা নিয়ে আগ্রহ বা দায়বোধ তৈরি হয় মূলত পারিবারিক সূত্রে। তার বাবা আবুল হাশিম ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে সম্পৃক্ত। বদরুদ্দিন উমর তার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, শুরুর দিকে তার চিন্তাভাবনায় ইসলামী প্রভাব থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তাতে পরিবর্তন আসতে শুরু করে। সে সময় কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে তার সম্পৃক্ততা এবং জানাশোনা বাড়তে থাকে। তবে অক্সফোর্ডে পড়তে যাওয়ার পর তার মার্ক্সপন্থী চিন্তাভাবনা পূর্ণতা পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস হত্যার ঘটনায় জড়িতদের ফাঁসি চেয়েছেন তার মা সানজিদা খান দীপ্তি। আজ রবিবার 7 সেপ্টেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে নিজ জবানবন্দিতে এই শাস্তি দাবি করেন তিনি। এদিন জুলাই অগাস্ট আন্দোলনে সংঘটিত রাজধানীর চানখারপুলে 6 জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ 8 জনের বিরুদ্ধে নবম সাক্ষী হিসাবে সাক্ষ্য দেন দীপ্তি। জবানবন্দিতে সানজিদা খান দীপ্তি বলেন, 2024 সালের 5ই অগাস্ট সকালে একটি চিঠি লিখে রাজধানীর গেন্ডারিয়ার ভাড়া বাসা থেকে বের হয়েছিল আনাস। চিঠিতে আনাস লিখেছিল, মা আমি মিছিলে যাচ্ছি, যদি না ফিরি তাহলে গর্বিত হয়েও। ঠিক দুপুরে তার মৃত্যুর খবর পাই আমরা। পরে তার লাশ আনতে মিটফোর্ড হাসপাতালে যাই, সঙ্গে তার বাবা ও নানাও ছিলেন। লাশটি নিয়ে রিকশায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিই আমরা। ওই সময় আনাসের রক্তে আমাদের তিনজনের শরীর ভেসে গিয়েছিল। তিনি আরো বলেন, বাসায় আনার পর লাশ নিয়ে হত্যার বিচার চেয়ে মিছিল করেন এলাকাবাসী। পরে ধূপখোলা মাঠে তার জানাজার আয়োজন করা হয়। সেখানে মেহেদী হাসান জুনায়েদের জানাজা হয়েছে বলে আনাসের বাবার কাছ থেকে জানতে পারি। দুজনেরই জানাজা একসঙ্গে হয়। তবে স্থানীয় আলেমের পরামর্শে রক্তাক্ত কাপড় গোসল ছাড়াই শহীদি মর্যাদায় আনাসকে দাফন করা হয়। আন্দোলনকারী রাব্বি ও সৌরভের বরাত দিয়ে এই সাক্ষী বলেন, গত বছরের 5ই অগাস্ট সকাল আনুমানিক 10:30টার দিকে হাজারো আন্দোলনকারীর সঙ্গে শহীদ মিনারের দিকে যাচ্ছিলেন আনাস, কিন্তু চানখারপুলে তারা পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার সম্মুখীন হন। এ সময় গুলি ছুটতে থাকে পুলিশ র্যাব। এতে প্রাণ রক্ষায় চানখারপুলের নবাব কাটারা সহ বিভিন্ন গলিতে আশ্রয় নেন আন্দোলনকারীরা। আনাসও সেখানে ছিলেন। এক পর্যায়ে আমার ছেলেকে লক্ষ্য করে গুলি ছুড়েন একজন পুলিশ সদস্য। গুলিটি বুকে লাগলে সঙ্গে সঙ্গে পড়ে যান আনাস। এরপর আন্দোলনকারী কয়েকজন মিলে তাকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যান, কারণ রিকশায় ছিল ওই সময়ের অ্যাম্বুলেন্স। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদে গুলিবর্ষণকারী সহ নির্দেশদাতাদের নাম জানতে পারেন বলে জবানবন্দিতে তুলে ধরেন দীপ্তি। এ বিষয়ে তিনি বলেন, জুলাই অগাস্ট আন্দোলন দমনে চানখারপুলে হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম। আর তাদের নির্দেশনা বাস্তবায়ন করেন রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক OC operation Mohammad Arshad Hossain, constable Mohammad Sujan Mia, Mohammad Imaj Hossain Emon ও মোহাম্মদ নাসিরুল ইসলাম। তারা সেদিন নির্বিচারে গুলি চালিয়েছিলেন। এমন ভয়াবহভাবে গুলি চালিয়েছিল যেন মানুষ না বাঁচতে পারে। তাদের গুলিতেই চানখারপুলে আমার ছেলে আনাস সহ 6 জন শহীদ হয়েছিলেন। এছাড়া এই গুলির নির্দেশদাতা ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আমি হত্যার বদলে হত্যা চাই, এসব আসামির ফাঁসির আদেশ চাই আমি। পরে আনাসের মাকে জেরা করেন আরশাদের আইনজীবী সাদ্দাম হোসেন অভি। পর্যায়ক্রমে তাকে জেরা করেন স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীরা। এদিন সকালে কারাগার থেকে এই মামলার 4 আসামিকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। তারা হলেন শাহবাগ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন মিয়া, মোহাম্মদ ইমাজ হোসেন ইমন ও মোহাম্মদ নাসিরুল ইসলাম। এর আগে গত 20 এপ্রিল এই মামলায় 8 জনকে অভিযুক্ত করে একটি পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন দাখিল করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সেই প্রতিবেদন গত 25শে মে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে দাখিল করা হয়। এরপর আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ আমলে নিয়ে এবং প্রসিকিউশনের সূচনা বক্তব্যের মধ্য দিয়েই এই মামলার বিচারিক কার্যক্রম শুরু হয়। মামলায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপ কমিশনার শাহ আলম ও মোহাম্মদ আক্তারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন ও মোহাম্মদ নাসিরুল ইসলাম। তাদের মধ্যে কয়েকজন পলাতক রয়েছেন। মামলার এজাহারে বলা হয়েছে, 2024 সালের 5ই অগাস্ট চানখারপুল এলাকায় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে গুলি চালায়। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা এই অভিযানে সরাসরি অংশ নেয়।
তদন্ত প্রতিবেদনে বলা হয়, আসামি হাবিবুর রহমান সহ অন্য অভিযুক্তরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং অধীনস্থদের গুলি চালানোর নির্দেশ দেন। তাদের সহযোগিতা ও নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। প্রতিবেদনে আরও বলা হয়, আন্দোলন দমন করতে ব্যবহার করা হয় আগ্নেয়াস্ত্র, এপিসি কার, হেলিকপ্টার, ড্রোন ও বিপুল পরিমাণ বুলেট। পুলিশের এই অভিযানে নিহত হন শাহরিয়ার খান আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক এবং মানিক মিয়া শাহরিক। রাজবাড়ীর নুরাল পাগলার আস্তানার ঘটনায় ভিডিও দেখে এখন পর্যন্ত 7 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে 2 জন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ে রাজনীতির সঙ্গে জড়িত। আজ রোববার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। আজ প্রধান উপদেষ্টা সভাপতিত্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে আজাদ মজুমদার বলেন, রাজবাড়ীর ঘটনার ভিডিও দেখে এখন পর্যন্ত 7 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে 2 জন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্থানীয় রাজনীতির সঙ্গে জড়িত থাকার তথ্য প্রমাণ মিলেছে। তিনি বলেন, যাদের সংশ্লিষ্টতা তদন্তে আসবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। সাবেক মার্কিন ব্রিগেডিয়ার জেনারেল মার্ক কিমিট বলেছেন, মূলত ভারতের ঔদ্ধত্যের কারণেই পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতা বেড়েছে। সাবেক এই জেনারেল বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নয়াদিল্লির জন্য উদ্বেগজনক। খবর জিও নিউজের। পিয়ার্স মর্গান আনসেন্সর্ড অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমরা এখন পাকিস্তানের আরও ঘনিষ্ঠ হয়ে উঠছি। কিমিট আরও বলেন, ফিল্ড মার্শাল মুনিরের এখন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এমন একটি সুসম্পর্ক তৈরি হয়েছে যা নিয়ে ভারতকে ভাবতে হবে। মূলত পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘাতের সময় তিনি দুই দেশের মধ্যে পারমাণবিক যুদ্ধ ঠেকিয়েছেন বলে ট্রাম্প বারবার দাবি করার পরই মোদি ও ট্রাম্পের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। যদিও এর আগে মোদি দাবি করেছিলেন ওয়াশিংটন ও নয়াদিল্লির সম্পর্ক এখনো খুবই ইতিবাচক। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্বের উল্লেখ করেন এবং দুই দেশের কৌশলগত সম্পর্ক নিয়ে আশাবাদী মনোভাব প্রকাশ করেন। মোদি লেখেন, ট্রাম্পের আন্তরিক অনুভূতি ও ইতিবাচক মূল্যায়নকে আমি গভীরভাবে প্রশংসা করি। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ইতিবাচক, অগ্রসরমান, ব্যাপক ও বৈশ্বিক কৌশলগত এবং অংশীদারিত্বমূলক। আর ট্রাম্প জানান, আমি সব সময় মোদির বন্ধু থাকব। ভারত ও যুক্তরাষ্ট্রের বিশেষ সম্পর্ক রয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধান স্পর্শ করে না, সরকার চাইলে এমন সংস্কারগুলো করতে পারে। কেউ কোনো আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না, যেটা নির্বাচনে জটিলতা সৃষ্টি করতে পারে। আজ রোববার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট হলে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান। তারেক রহমান যেদিন দেশে ফিরবেন সেদিন অবিস্মরণীয় ইতিহাস তৈরি হবে। সেদিনই বিএনপির নির্বাচনের অর্ধেক প্রচারণা হয়ে যাবে। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন এক অধ্যাদেশ জারি করেছে যে জোটবদ্ধ হলেও নিজ দলের মার্কায় ভোট করতে হবে। এই ধরনের আদেশ নির্বাচনে জটিলতা সৃষ্টি করতে পারে। তিনি আরো বলেন, আগামীর বাংলাদেশে চাইলেই কেউ অগণতান্ত্রিক ফ্যাসিস্ট হওয়ার সুযোগ আর পাবে না। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, নির্বাচন কমিশন প্রকাশিত সংসদীয় আসনের সীমানার চূড়ান্ত তালিকা নিয়ে আইন অনুযায়ী কোনো আদালত বা কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই এবং বিক্ষোভ আন্দোলন করেও কোনো লাভ হবে না। আজ রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, সীমানা নির্ধারণের কাজটি কমিশন নিরপেক্ষভাবে শেষ করেছে। প্রশাসনিক অখণ্ডতা, ভৌগোলিক এলাকা, সর্বশেষ আদমশুমারির কথা আইনে বলা হয়েছে। তিনি বলেন, আদমশুমারির প্রতিবেদন পরীক্ষা করে দেখেছি, কিছুটা অসামঞ্জস্যপূর্ণ রয়েছে, বিতর্ক রয়েছে। গত 16 জুনের হালনাগাদ ভোটার সংখ্যার উপর 64 জেলার ভোটার সংখ্যা, গড় সংখ্যা, মোট সংখ্যা পরীক্ষা করে ঠিক করা হয়েছে যে কোথায় খুব বেশি আবার কোথায় খুব কম, সেটা বিবেচনায় নিয়ে খসড়াটা করি। সেই খসড়ার উপর দাবি আপত্তি এলে শুনানি করে বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। তিনি আরো বলেন, আদমশুমারি যাতে ফাঁক না থাকে সেজন্য ভোটার সংখ্যাকেও বিবেচনায় নেওয়া হয়েছে। 46 থেকে 50টি আসনে পরিবর্তন হতে পারে। এক প্রশ্নের জবাবে এই নির্বাচন কমিশনার বলেন, সীমানা নিয়ে আন্দোলন কারা করছে, কেন করছে, তারা কি বলতে চাচ্ছে আমরা সেটা এখনো জানি না। কেননা আঞ্চলিকতা রাজনৈতিক বিষয়, স্থানীয় বিষয় থাকে। কমিশন সর্বোচ্চ সতর্কতা, নিরপেক্ষতা এবং যৌক্তিক দাবি আপত্তি বিবেচনায় নিয়ে সীমানা নির্ধারণ করছে। সীমানার চূড়ান্ত তালিকা নিয়ে কোনো আদালতে কোনো অভিযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। সীমানা নির্ধারণে কোন বিষয়টি অগ্রাধিকার দেওয়া হয়েছে এই প্রশ্নের জবাবে তিনি বলেন, কোথাও প্রশাসনিক বিষয় একমাত্র নিলে এক ধরনের সমস্যা হয়, আবার ভৌগোলিক এলাকা বাদ দিলে একরকম সমস্যা হয়। কাজেই সবকিছু বিবেচনায় নেওয়া হয়েছে। গাজীপুরের বাড়লে বাগেরহাটে কমলো কেন জানতে চাইলে আনোয়ারুল ইসলাম বলেন, ভোটার সংখ্যার ভিত্তিতে সবচেয়ে বেশি ছিল গাজীপুরে, কম বাগেরহাটে। 4,20,000 ছিল গড়।
এটা ধরলেও বাগেরহাটে কমই থাকে। ক্ষেত্রবিশেষে ভোটার সংখ্যা আমলে নেওয়া হয়েছে। আমরা বিব্রত নই, শতভাগ ত্রুটিমুক্ত করার চেষ্টা করেছি। কোথাও আনন্দ, কোথাও বিক্ষোভ চলছে। এ বিষয়ে কি বলবেন? জবাবে তিনি বলেন, আইনের ভাষায় কোনো লাভ আছে বলে মনে হয় না। প্রসঙ্গত, বৃহস্পতিবার 300 আসনের চূড়ান্ত সীমানার তালিকা প্রকাশ করে ইসি। এতে প্রায় 52টি আসনে কম বেশি পরিবর্তন আনা হয়। এবার গাজীপুরে একটি আসন বাড়িয়ে বাগেরহাটে একটি আসন কমানো হয়েছে। এ সীমানায় ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। আসন সীমানা নিয়ে গাজীপুরে আনন্দ মিছিল হলেও বিক্ষোভ আন্দোলন চলছে বিভিন্ন নির্বাচনী এলাকায়। গাজা সিটির দ্বিতীয় সর্বোচ্চ বহুতল ভবনটি গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। চলমান যুদ্ধে কাছাকাছি সময়ের মধ্যে প্রথম বড় কোনো টাওয়ারকে লক্ষ্যবস্তুতে পরিণত করল আইডিএফ। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ তার এক্স অ্যাকাউন্টে ভবনটি ধসে পড়ার একটি ভিডিও প্রকাশ করে তার ক্যাপশনে লিখেছে, আমরা হামলা চালিয়ে যাচ্ছি। সম্প্রতি গাজায় সামরিক অভিযান আরও বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, হামলায় ধ্বংস হয়ে যাওয়া সুসি টাওয়ারটি হামাস ব্যবহার করছিল। এই দাবি অস্বীকার করেছে হামাস। তবে হামলায় হতাহতের সংখ্যা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। শনিবারের ওই হামলার আগে ইসরায়েল লিফলেট ছড়িয়ে ফিলিস্তিনিদের দক্ষিণের একটি মানবিক জোনে সরে যাওয়ার আহ্বান জানিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে আইডিএফ এর আরবি ভাষার মুখপাত্র আভিখাই আদ্রেই স্থানীয়দের খান ইউনিস এবং উপকূল রেখার মধ্যবর্তী এলাকা আল মাওয়াসিতে সরে যাওয়ার আহ্বান জানান। আইডিএফ এর আগেও এখানকার বেসামরিক নাগরিকদের সেখানে যেতে উৎসাহিত করেছে। তাদের দাবি, সেখানে চিকিৎসা সেবা, পানি ও খাদ্য সরবরাহ করা হবে। তবে জাতিসংঘ বলছে, আল মাওয়াসির ক্যাম্পগুলোতে উপচে পড়া ভিড়, অনিরাপদ এবং দক্ষিণের হাসপাতালগুলো ইতিমধ্যে অতিরিক্ত চাপের মুখে। মঙ্গলবার আল মাওয়াসিতে পানি আনার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় 5 জন শিশুকে হত্যা করেছে ইসরায়েল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা ইসরায়েলি ড্রোন হামলার শিকার। এ বিষয়ে ইসরায়েলি বাহিনী বলছে, তারা ওই ঘটনা পর্যালোচনা করছে। এদিকে সুসি টাওয়ারটি হলো টানা দুই দিনে ধ্বংস হওয়া দ্বিতীয় বহুতল ভবন। এর আগে শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, শহরের আল রিমাল এলাকায় অবস্থিত মুস্তাহা টাওয়ারের নিচতলায় ভয়াবহ বিস্ফোরণের পর ভবনটি ধসে পড়ে। আইডিএফ জানিয়েছে, বেসামরিক নাগরিকদের ক্ষতি কমাতে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল আগাম সতর্কতা ও সুনির্দিষ্ট যুদ্ধাস্ত্রের ব্যবহার। তবে ফিলিস্তিনিদের দাবি, মুস্তাহা টাওয়ারে বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। গাজার সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসসাল অভিযোগ করেছেন, ইসরায়েল জোরপূর্বক বাস্তুচ্যুত করার নীতি অবলম্বন করেছে। স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে, গত এক মাসে ইসরায়েলি হামলা ও ধ্বংসযজ্ঞে শহরের বেশ কিছু অংশের কিছু এলাকা একেবারে ধ্বংস হয়ে গেছে। গাজা সিটির আবাসিক ও বাণিজ্যিক টাওয়ারগুলো শহরের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতীক ছিল, যেখানে জড়িয়েছিল ইসরায়েলি দখলদারিত্বের অবসান ও একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গড়ার আশা।
1993 সালে অসলো চুক্তি স্বাক্ষরের পর থেকে গাজায় 5 তলার বেশি বহুতল ভবন গড়ে উঠতে শুরু করে, যার ফলে হাজার হাজার ফিলিস্তিনি নির্বাসন থেকে গাজা এবং পশ্চিম তীরের কিছু অংশে ফিরে আসতে শুরু করেন। 1994 সালে ইসরায়েল গাজার বেশিরভাগ এলাকা থেকে সরে যাওয়ার পর গাজায় ফিলিস্তিনিদের প্রত্যাবাসন বাড়তে থাকে। ফলে তখন শহরটি আরো সম্প্রসারিত হয়। তখন ফিলিস্তিনি কর্তৃপক্ষ নির্মাণ খাতে বড় ধরনের বিনিয়োগকে উৎসাহিত করে। এমনকি তখন ওই এলাকায় পুরো পাড়াগুলোর নামকরণও করা হয় ওই টাওয়ারগুলোর নামে। গত জুলাই মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় নিয়ে পরোক্ষ আলোচনা ভেস্তে যাওয়ার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছে, ইসরায়েল পুরো গাজা উপত্যকা দখল করবে। জাতিসংঘের হিসাব বলছে, গাজা সিটিতে প্রায় 10 লাখ মানুষ এখনো রয়ে গেছেন, যেখানে গত মাসে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছিল। সংস্থাটি সতর্ক করে বলেছে, হামলা চলমান থাকলে খুব দ্রুত আরো বিপর্যয় নেমে আসতে পারে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলায় 1200 মানুষ নিহত হয় এবং হামাস 251 জনকে জিম্মি করে বলে দাবি করে থাকে ইসরায়েল। কথিত ওই হামলার অজুহাতে ইসরায়েল গাজায় ব্যাপক গণহত্যা শুরু করে। ইসরায়েলি গণহত্যায় এই পর্যন্ত 64,000-এরও বেশি বেসামরিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া গাজায় ইসরায়েলের অবরোধের কারণে মানবসৃষ্ট দুর্ভিক্ষে অপুষ্টি ও অনাহারে এখন পর্যন্ত 367 জনের মৃত্যু হয়েছে। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইউক্রেনের প্রধান সরকারি ভবনে প্রথমবারের মতো হামলা চালিয়েছে রাশিয়া। হাটহাজারীতে সংঘর্ষের পর স্বাভাবিক জনজীবন। রাজনৈতিক দল থেকে দূরে থাকতে পুলিশের প্রতি আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় থানায় অভিযোগ। লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন উমর মারা গেছেন। চানখারপুলে শিক্ষার্থী আনাস হত্যা, ট্রাইব্যুনালে মায়ের জবানবন্দি। রাজবাড়ীর ঘটনায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের 2 জন সহ গ্রেফতার 7 জন। পাক সেনাপ্রধানের সাথে ট্রাম্পের ঘনিষ্ঠতা ভারতের জন্য উদ্বেগের, খবর জিও নিউজের।
আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না, সালাউদ্দিন আহমেদের হুঁশিয়ারি। আসন সীমানা নিয়ে প্রশ্ন কিংবা আন্দোলনের সুযোগ নেই, জানালেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। এবং ইসরায়েলি হামলায় গুঁড়িয়ে গেছে গাজার দ্বিতীয় সর্বোচ্চ বহুতল ভবন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।